একাধিকবার পরিকল্পনা নেওয়া হলেও অধরাই থেকে গেছে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও প্রকল্প। আবার আগামী ছয় মাসের মধ্যে দুর্গাপুরের অত্যাধুনিক মানের অন্তর্রাজ্য বাস টার্মিনালের কাজ শুরু করার পরিকল্পনা, সেই প্রস্তাব রাখা হবে রাজ্য সরকারের কাছে। সেই নিয়েই দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, সংস্থার ম্যানেজিং ডাইরেক্টর প্রণব ঘোষ, মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, প্রশাসক মণ্ডলীর প্রধান অনিন্দিতা মুখোপাধ্যায়, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত সহ পুলিশের আধিকারিকদের নিয়ে দুর্গাপুরের মহকুমা প্রশাসনিক ভবনে জরুরি বৈঠকে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। দু হাজার আঠেরো সালে দুর্গাপুরের বণিক সভার দাবি মেনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুর্গাপুরে অন্তঃরাজ্য বাস টার্মিনাল গড়ার নির্দেশ নিয়েছিলেন। লক্ষ্য ছিল ডিবিসি মোড় লাগোয়া বিওজিএল এর পরিত্যক্ত পঁয়তাল্লিশ একর জমিতে তৈরি হবে এই টার্মিনাল। ঝাঁ চকচকে এই বাস টার্মিনাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে এবং ভিন রাজ্যেও পাড়ি দিতে পারবেন যাত্রীরা। এই টার্মিনালে বসা, থাকা এবং রেস্তোরাঁও থাকবে। প্রশাসনিক সূত্রে খবর, নানান বাধা বিপত্তির জেরে সেই টার্মিনাল গড়া সম্ভব হয়নি।
মোটামুটি পঁয়ত্রিশ একর I believe না মানুষ, থার্টি ফাইভ একর ল্যান্ড আপাতত আমাদের কাছে ইয়ে আছে। এবার আপনাদের সহযোগিতাটা কোথায় জানেন তো, আমরা যেটা চেষ্টা করি, ধরুন একটা প্রজেক্ট তো আর একদিনে হবে না, it takes time.
Koushik তার আটকান না তো।
দু হাজার আঠেরো সালে প্রপোজ করেছিলাম, আজকে তার বেসিক একটা আলোচনা হলো। ছ বছরে যদি এটুকু হয়েছে, তারও ছ বছর টাইম দিন ব্যাপারটা কমপ্লিট করার জন্য। আপনি সময় জিজ্ঞেস করছিলেন তো, আমরা তো চেষ্টা করবো দু বছরে করার জন্য, বাট প্রত্যেক কোয়ার্টারে না কিছু কিছু স্টেপ থাকে। তবে আমরা শুরু করে দেবো খুব তাড়াতাড়ি। আর it's a huge project.
কিন্তু শুরু করছে খাটাল, আবার উচ্ছেদ।
জবরদখল আমরা তুলে দেবো না, না আবার উচ্ছেদ কেন? কেউ যদি জায়গা দখল করে থাকে সেটা উচ্ছেদ নয়, কিন্তু সেটা আমার জায়গা আমরা ফিরিয়ে নেওয়া, উচ্ছেদ আলাদা জিনিস। আমরা উচ্ছেদ, আমরা আমাদের জায়গাটা ফিরিয়ে নিচ্ছি, তাই তো? কেউ এসে যেখানে যেখানে সেখানে বসে যাবে সেটা উচ্ছেদ নয়, কিন্তু আমরা আমাদের জায়গা, সরকারি জায়গা আমরা তাদের থেকে ফিরিয়ে নেবো, ভালো হয়।
রাজ্যের পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, কয়েক বছর আগে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন টার্মিনাল গড়ার। কয়েক বছর পেরিয়ে যাওয়ার পরও তা বাস্তবায়িত করা সম্ভব হয়নি। তবে নবনিযুক্ত আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত উদ্যোগী হন এই টার্মিনাল করার। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ, দুর্গাপুর নগর নিগম, মহকুমা প্রশাসন ও ট্রাফিকের আধিকারিকদের এবং জাতীয় সড়কের আধিকারিকদের নিয়ে বৈঠক হয়। টার্মিনাল কিভাবে তৈরি হবে, কত টাকার প্রয়োজন আছে, সেই সমস্ত কিছু বিশদে জানার জন্য একজন আর্কিটেক্টকেও নেওয়া হয় এই বৈঠকে। সমস্ত দিক ঠিক থাকলে এবং অনুমোদন মিললেই আগামী ছয় মাসের মধ্যে কাজ শুরু হয়ে যাবে এবং দু হাজার পঁচিশ সালের মধ্যে সেই টার্মিনাল বাস্তবায়িত হয়ে যাবে।
মূলত
এখানে ইন্টারস্টেট বাস টার্মিনাসের যে পরিকল্পনা কয়েক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তৈরি হয়েছিল, তারপরে সেটা এগোনো যায়নি। আমাদের নবনিযুক্ত এডিডিএ চেয়ারম্যান আসার পরে তিনি তৎপরতার সঙ্গে এসবিএসটিসির চেয়ারম্যানের সঙ্গে কথা বলে উনি স্থির করেন যে আমরা খুব তাড়াতাড়ি এটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য একটা আলোচনার ব্যবস্থা করব। আমাদের ডিএমসি, এডিডিএ, এসবিএসটিসি এবং অন্যান্য আনুষঙ্গিক দপ্তরগুলো আর এনএইচএআই, তাদের সকলকে নিয়ে আজকে আমরা এখানে বিভিন্ন অপশনস আলোচনা করলাম। ভবিষ্যতের কথা চিন্তা করে কিভাবে এর চাহিদা বাড়বে এবং প্রয়োজনীয়তা, মানুষের স্বাচ্ছন্দ্য বজায় রেখে কিভাবে আমরা এই পরিবহন ব্যবস্থাকে সাপোর্ট দিতে পারি ইনফ্রাস্ট্রাকচারালি, এই নিয়ে বিভিন্ন রকমের আলোচনা হয়েছে। আমরা স্থির করেছি আমাদের যা যা পরিকল্পনার অন্তর্ভুক্ত যেসব জিনিসগুলো করা দরকার সেগুলো লিপিবদ্ধ করে এবং এই প্রস্তাবকে আমরা আমাদের রাজ্য সরকারের কাছে পাঠাবো।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा के जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।